2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন থেকে পশ্চিমবঙ্গের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমরা আমাদের চ্যানেলে যে কমিউনিটি পোস্ট বা ইমেজ পোল করা হয়ে থাকে সেটাই আমরা করেছি। আমাদের আজকের আলোচনা বা আজকের যে ইমেজ পোল কমিউনিটি পোস্টে করা হয়েছে হাবরা বিধানসভা কেন্দ্রকে নিয়ে, কি হতে পারে 2026-এ সেটাই আমরা জানতে চেয়েছিলাম দর্শকদের কাছে। 2000-এর মতো ভোট পড়েছে এই ইমেজ পোলে। তো কোন দল কত শতাংশ ভোট পেয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন এক এক করে সব তথ্য দেখে নেওয়া যাক। এই কেন্দ্রে 2026-এ কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2011, 2016 এবং 2021-এ এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করে এসেছেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি বিজেপি এখানে তাদের জয়ের নিশান ওড়াবে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন তথ্য এক এক করে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কি ফলাফল হয়েছিল সেটা আমরা একবার দেখে নেব। বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 97,310, শতাংশ 50.5%। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 77,858 আর শতাংশ 40.4%। ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 10,115, শতাংশ 5.2%। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 3,047, শতাংশ 1.6%। 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী 19,452 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে যে কেন্দ্রে বিজেপির প্রার্থী 19,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে সেই হাবরা বিধানসভা কেন্দ্রে ফলাফল কি হয়েছিল, আসুন দেখে নেওয়া। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 90,533, শতাংশ 44.35%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 86,692, শতাংশ 42.47%। আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 21,994, শতাংশ 10.78%। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 3,841 ভোটের ব্যবধানে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। 2021-এর বিধানসভা নির্বাচনে যে হাবরা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, সেই বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল, আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে হাবরা বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,089, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 82,156, আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 8,336, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 9,314। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে কোনো পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে আপনারা দেখে নিয়েছেন যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। 2019 সালের লোকসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 19,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী 3,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
আর 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী 19,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? দেখুন, আপনাদেরকে আমরা বলেছি প্রথমে যে আমরা এই হাবড়া বিধানসভা কেন্দ্র নিয়ে একটি ইমেজ পোল করেছি এই ইউটিউব যে কমিউনিটি পোস্ট থাকে সেখানে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমরা বলবো যে এই বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি সেটাও আপনারা দেখছেন। তো আমরা যেখানে ইমেজ পোল করেছিলাম সেখানে কি রেজাল্ট উঠে এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আসুন দেখে নেওয়া যাক।
2026-এর বিধানসভা নির্বাচনে হাবড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে, এই প্রশ্ন রেখে আমরা ইমেজ পোল করেছিলাম কমিউনিটি পোস্টে। সেখানে 2000 ভোট পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তৃণমূল কংগ্রেসের সিম্বলে 41% ভোট পড়েছে, বিজেপি সিম্বলে 45% ভোট পড়েছে এবং এখানে সিপিএমের সিম্বলে 14% ভোট পড়েছে।
আপনারা দেখে নিয়েছেন যে আমাদের কমিউনিটি পোস্টে যে ইমেজ পোল করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে হাবড়া বিধানসভা কেন্দ্রে 2026-এর জন্য যে ইমেজ পোল করা হয়েছে সেখানে হাড্ডাহাড্ডি যে নির্বাচনী লড়াই সেটা দেখা যেতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।